Welcome to WB Arts Education. আজকে ক্লাস 3 এর ইংলিশ বই থেকে তোমাদের animal meeting নামে যে গল্পটি ছিল তার অ্যাক্টিভিটিগুলোর সলিউশন কিন্তু আজকের এই ভিডিওতে দেখে নেব। তাহলে চলো শুরু করা যাক। অ্যাক্টিভিটি 1-এ বলা হয়েছে let's underline the correct alternatives, যেটি সঠিক তার নিচে দাগ দাও। এর দাগের উত্তর হবে the polar bear can live in ice cold conditions, মেরু ভাল্লুক বরফের মতো ঠান্ডায় বাস করে। বিয়ের দাগ the lion is the king of the beasts, সিংহ হলো পশুদের রাজা। সিয়ের দাগের উত্তর the tiger lives in the forest, বাঘ জঙ্গলে বাস করে। ডি এর দাগের উত্তর হবে global warming is created by men, বিশ্ব উষ্ণায়ন মানুষের দ্বারা সৃষ্ট। ইয়ের দাগের উত্তর হবে the tallest animal of the group is the giraffe, দলের সবচেয়ে লম্বা প্রাণী হলো জিরাফ। কোন দলের কথা বলা হয়েছে না animal meeting যে গল্পটা তোমরা পড়েছো সেখানে যে সমস্ত পশুদের কথা বলা হয়েছে সেই পশুগুলোর মধ্যে সবথেকে লম্বা ছিল জিরাফ। এরপর অ্যাক্টিভিটি 2-তে বলা হয়েছে let's answer the following questions, প্রশ্নগুলির উত্তর দাও। এর দাগের প্রশ্ন which animal is the common food of tigers, অর্থাৎ কোন পশু বাঘেদের সাধারণ খাবার। উত্তরে লিখবে deer is the common food of tigers, অর্থাৎ হরিণ হলো বাঘেদের সাধারণ খাবার। বিয়ের দাগের প্রশ্ন where is the gorilla from, gorilla কোথা থেকে এসেছিল। উত্তরে লিখবে the gorilla is from the Congo basin, gorilla এসেছিল কঙ্গো বেসিন থেকে। সিয়ের দাগের প্রশ্ন what causes the ice to melt, বরফ গলার কারণ কি। উত্তরে লিখবে the reason for ice melting is global warming, অর্থাৎ বরফ গলার কারণ হলো বিশ্ব উষ্ণায়ন। ডি এর দাগের প্রশ্ন which animal is poisonous, কোন প্রাণী বিষাক্ত। Snake is poisonous animal, সাপ হলো বিষাক্ত প্রাণী। এর দাগের বলা হয়েছে who is responsible for the problems of the animals, কে পশুদের সমস্যার জন্য দায়ী। উত্তরে লিখবে men are responsible for the problems of the animals, অর্থাৎ মানুষেরা পশুদের সমস্যার জন্য দায়ী। অ্যাক্টিভিটি 3-তে বলা হয়েছে match the wild animals in column A with their babies in column B, one is done for you. Column এর বন্য পশুগুলির সঙ্গে কলাম বি এ তাদের বাচ্চাদের নামের সঙ্গে মেলাও, একটি তোমাদের জন্য করে দেওয়া হলো। তাহলে দেখো প্রথমটি করে দেওয়া হয়েছে লায়ন থেকে হবে কাব, এরপর দেখো এলিফ্যান্ট থেকে হবে কাফ, ডিয়ার থেকে হবে ফন, ফক্স থেকে হবে পাপ, জেব্রা থেকে হবে ফোল।
কোন বন্য পশুর শাবককে কি বলা হয় সেটা কিন্তু ভালোভাবে তোমরা মুখস্থ করে নেবে। এরপর অ্যাক্টিভিটি ফোরে বলা হয়েছে fill in the blanks with the sounds made by each of the animals. প্রতিটি পশুর করা শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। Use the words given in the help box. Help বক্সে দেওয়া শব্দ ব্যবহার করো। তাহলে চলো দেখে নেওয়া যাক। এর দাগে হবে এ লায়ন, এখানে তাহলে ডাকটা কি হবে? রোডস। তারপর বিয়ের দাগ এ বিয়ার, এখানে শূন্যস্থানে বসবে গ্রোলস। সি এর দাগ এ ফক্স, শূন্যস্থানে বসবে হাউলস। আমরা কিন্তু বইয়েতে পড়েছি ফক্সের ডাককে বার্ক বলা হয়, কিন্তু হাউলও বলা হয়। তাহলে এখানে যেহেতু হাউলস অপশানটা আছে তাহলে সেটাই আমরা লিখে দেব। ডিএর দাগে বলা হয়েছে অ্যান এলিফ্যান্ট, শূন্যস্থানে বসবে ট্রাম্পেটস। এর দাগ এ স্নেক, শূন্যস্থানে বসবে হিসেস। এফের দাগে বলা হয়েছে এ ভালচার, শূন্যস্থানে বসবে স্ক্রিমস। এরপরে দেখো তোমাদের একটা ছক দেওয়া আছে, যার একদিকে আছে মেল অর্থাৎ পুংলিঙ্গ এবং অন্যদিকে আছে ফিমেল অর্থাৎ স্ত্রীলিঙ্গ। তাহলে এইখানে যেই সমস্ত নামগুলো দেওয়া আছে সেগুলো ভালো করে তোমরা মুখস্থ করে নেবে। দেখো ডিয়ার পুংলিঙ্গের ক্ষেত্রে সেটাকে বলা হয় স্ট্যাগ, আর স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হরিণকে বলা হয় হাইন্ড। তারপর দেখো এলিফ্যান্ট আমরা জানি হাতি, তাহলে সেই ক্ষেত্রে পুংলিঙ্গের ক্ষেত্রে হবে বুল এলিফ্যান্ট, স্ত্রীলিঙ্গের ক্ষেত্রে হবে কাউ এলিফ্যান্ট। এরপর আছে টাইগার, টাইগারের স্ত্রীলিঙ্গ হয় টাইগ্রেস। ফক্স, ফক্সের স্ত্রীলিঙ্গ হয় ভিক্সন। তারপর আছে বোর, বোর আমরা বন্য যে শূকর হয় সেগুলোকে বলি, তার স্ত্রীলিঙ্গ কি হবে? সো। তারপর দেখো হর্স, হর্সের স্ত্রীলিঙ্গ হবে মেয়ার। এইগুলো ভালোভাবে মুখস্থ করে নেবে। এরপরে যে প্রশ্নগুলো আছে আমরা কিন্তু এইখান থেকেই তার উত্তর করব। এরপরে বলা হয়েছে আস্ক your friend, তোমার বন্ধুকে জিজ্ঞাসা করো। দেখো এখানে এর দাগে বলা হয়েছে what is the female horse called, অর্থাৎ ফিমেল হর্সকে কি বলা হয়। তো এই ক্ষেত্রে তোমরা লিখবে a female horse is called mare, অর্থাৎ ফিমেল হর্সকে বলা হয় মেয়ার। তারপর দেখো বিয়ের দাগে বলা হয়েছে what is a male elephant called, male এলিফ্যান্টকে কি বলা হয়? A male elephant is called bull elephant. C এর দাগে বলা হয়েছে what is a female tiger called, একটি ফিমেল বাঘ বা টাইগারকে কি বলা হয়? উত্তরে লিখবে a female tiger is called tigress. D এর দাগ what is a male deer called, অর্থাৎ পুরুষ হরিণকে কি বলা হয়? তাহলে এখানে তোমরা লিখবে a male deer is called stag. তারপর ইয়ের দাগে বলা হয়েছে what is a female fox called? একটি ফিমেল ফক্সকে কি বলা হয়? A female fox is called vixen. এফের দাগে বলা হয়েছে what is a male wild pig called? অর্থাৎ একটি পুরুষ বন্য শূকরকে কি বলা হয়? A male wild pig is called boar. Activity 5-এ বলা হয়েছে look at the picture of a lion and a tiger. বাঘ এবং সিংহের ছবিটি দেখো। Write 3 sentences each about these animals. এই পশুগুলি সম্পর্কে প্রত্যেকটির জন্য আলাদা করে 3টি বাক্য লেখো। You may use the following words. তুমি দেওয়া শব্দগুলো ব্যবহার করতে পারো। কোন শব্দগুলো না দেখো, mane, stripes, colour, paws, tail, roar, powerful, এই যে শব্দগুলো দেওয়া আছে সেগুলো তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো প্রথমেই লায়ন সম্পর্কে দুটো বাক্য তো করে দেওয়াই আছে, তাহলে এখানে আমরা একটা বাক্য করলেই হবে। The lion is the king of animals. পশুদের রাজা হলো সিংহ। It is very powerful. সেটি খুবই বা সে খুবই শক্তিশালী। It has, এখানে লিখতে পারো এ গোল্ডেন কালার মেন, তার সোনালি রঙের কেশর রয়েছে। তারপর টাইগার সম্পর্কে বলা হয়েছে the tiger is a wild animal. বাঘ হলো বন্য পশু। এরপর দেখো দ্বিতীয় বাক্যটা শুরুতে লেখা আছে ইট, তাহলে আমরা লিখব it has beautiful stripes on its body, অর্থাৎ এটির গায়ে সুন্দর ডোরাকাটা দাগ রয়েছে। তারপরে তৃতীয় বাক্য আমরা লিখতে পারি it has a powerful paws and a long tail. এটির খুবই শক্তিশালী থাবা এবং একটি লম্বা লেজ আছে। তো এই ছিল আজকের আলোচনা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।